১. নাটাস শব্দের শাব্দিক অর্থ কোনটি? জন্ম। ২. বর্তমান বিশ্বে কতটি দেশ পরাধীনতার শৃঙ্খলায় আবদ্ধ? ১৭৪টি। ৩. জাতি হল রাজনৈতিকভাবে সংগঠিত এমন এক জাতীয়তা যা স্বাধীন কিংবা স্বাধীনতাকামী উক্তিটি কার? Lord Bryce. ৪. জাতীয়তা শব্দের ইংরেজি প্রতিশব্দ কি? ন্যাশনালিটি। ৫. রাজনৈতিকভাবে সংগঠিত সমাজকে কি বলে? জাতি। ৬. নির্বাচক মণ্ডলী ন্যাটিও নাটাস কোন ভাষার শব্দ? ল্যাটিন। ৭. জাতীয় রাষ্ট্রের প্রবক্তা কে? ম্যাকিয়াভেলি। ৮. ন্যাশন ও ন্যাশনালিটি শব্দ দুটি কোন ভাষার শব্দ? ল্যাটিন। ৯. জার্মানকে ঐতিহ্যগত উপাদানকে জাতি গঠনের জন্য অনাবশ্যক বলে মনে করেন রেনান। ১০. বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১১. জাতিরাষ্ট্রের প্রবক্তা কে? ম্যাকিয়াভেলি। ১২. জাতীয়তা শব্দের ইংরেজি প্রতিশব্দ কোনটি? ন্যাশনালিটি। ১৩. জাতীয়তা এক প্রকার মানসিক ধারণা কথাটি কে বলেছেন? লাস্কি। ১৪. নাটীয় শব্দের বাংলা অর্থ কী? জন্ম। ১৫. জাতি হলো একই বংশোদ্ভূত জনসমষ্টি যাদের মধ্যে ভৌগোলিক ঐক্য বিদ্যমান উক্তিটি করেছেন বার্জেস। ১৬. ল্যাটিন ন্যাটিও ও নাটাস শব্দের অর্থ কী? জন্ম। ১৭. রাজনৈতিক চেতনাবোধ থেকে কী তৈরি হয়? জাতীয় ঐক্য। ১৮. জাতীয়তার ধারণা কীরূপ? মানসিক। ১৯. একই ভাষা ব্যবহার করে কিন্তু রাজনৈতিকভাবে ভিন্ন জাতি এমন উদাহরণ সৌদি আরব ও কুয়েত। ২০. জাতীয়তা কোন প্রকৃতির ধারণা? ভাবগত। ২১. ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? ১৭৮৯ সালে। ২২. ষোড়শ শতকে জাতীয় রাষ্ট্র গড়ে উঠেছিল সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার পরিবর্তে রাজতন্ত্রের বিরূপ প্রতিক্রিয়ায়। ২৩. জাতীয়তার কোন উপাদানটিকে বর্তমানে গুরুত্বপূর্ণ মনে করা হয় না? বংশগত ঐক্য। ২৪. কোন ধরনের চেতনা জাতীয় জনসমাজকে অন্য জনসমাজ থেকে পৃথক করে তোলে? জাতীয়তাবাদী চেতনা। ২৫. জাতীয়তার কোন উপাদানকে বর্তমানে বেশি গুরুত্বপূর্ণ মনে করা হয়? ভাষা। ২৬. জনসমাজ ও মানসিক ধারণা জাতীয়তা। ২৭. জাতীয়তার উপাদান কয়টি? ৭টি। ২৮. কোনটি জাতীয়তাবাদের উপাদান নয়? সৌহার্দ্যমূলক সম্পর্ক। ২৯. রাষ্ট্রবিজ্ঞানীগণ জাতীয়তার উপাদানসমূহকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। ৩০. ভাষাগত ঐক্য ছাড়াও যে এক জাতিতে পরিণত হওয়া যায় তার উদাহরণ ভারত ও সুইজারল্যান্ড। ৩১. জাতির মধ্যে কোন চেতনাটি প্রবল থাকে? রাজনৈতিক। ৩২. জাতীয়তা গঠনের অপরিহার্য উপাদান কোনটি? ভাষাগত ঐক্য। ৩৩. বাংলাদেশের অভ্যুদয়ে জাতীয়তার যে উপাদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? ভাষাগত ঐক্য।
34। পৃথিবীর সকল মুসলমান এক জাতি কেন? ধর্মীয় ঐক্যের জন্য। 35। জাতীয়তা সৃষ্টির অপরিহার্য উপাদান কোনটি? মানসিক ঐক্য। 36। ফিটে কোন দেশের নাগরিক দার্শনিক? জার্মানি। 37। নোম্যাডিক গ্রুপ শব্দের অর্থ কী? ভবঘুরে জনসমষ্টি। 38। বাংলাদেশি জাতীয়তাবাদের উপাদান হল সবগুলো। 39। ধর্মের ঐক্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত রাষ্ট্র ইসরায়েল ও পাকিস্তান। 40। জাতীয়তার উপাদান বংশগত ঐক্য সম্পর্কে বলা যায় সবগুলো। 41। কানাডায় বর্তমানে অনেক নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর বসবাস, কিন্তু আদিবাসীরাই একমাত্র বংশ পরম্পরায় কানাডাতে বসবাস করছে। কানাডা জাতির ক্ষেত্রে প্রযোজ্য তথ্য বহু বংশধর জনসমষ্টি, ভৌগোলিক ঐক্য। 42। জাতীয়তা নির্ধারণে বর্তমান বিশ্বে প্রধানত কয়টি নীতিতে বেশি প্রাধান্য দেওয়া হয়? দুইটি। 43। জাতীয়তা জাতিতে পরিণত হয় কিসের মাধ্যমে? স্বাধীন রাজনৈতিক সংগঠনের মাধ্যমে। 44। জাতীয়তাবাদী চেতনার ফসল কি? জাতি। 45। বাংলাদেশের জনগণের নাগরিক পরিচয় ও জাতীয়তা কি? বাংলাদেশি। 46। জাতীয় রাষ্ট্র গড়ে উঠেছিল কোন যুগে? আধুনিক যুগে। 47। জাতীয়তা হয় জনসমষ্টি প্লাস রাজনৈতিক চেতনা। 48। জনসমাজ প্লাস রাজনৈতিক চেতনা সমান জাতীয়তা। 49। উৎপত্তিগত অর্থে জাতীয় জাতীয়তা বলতে বোঝায় একই বংশোদ্ভূত জাতি। 50। জাতীয়তাবাদ কি সৃষ্টি করে? দেশপ্রেম। 51। উপরের চিত্রে জিজ্ঞাসাবোধক স্থানে কিসের কথা বলা হয়েছে? ব্রিটিশ জাতি। 52। শাহিন গ্রিস থেকে বাংলাদেশে এসে রাজশাহী তার বান্ধবীর বাড়িতে বেড়াতে গেছে। তার বান্ধবী রামিন রাজশাহী সরকারি স্কুলে পড়ে। শাহিন বলে, গ্রিস অনেক সুন্দর দেশ, কিন্তু আমার দেশের মতো নয়। অনুচ্ছেদে জাতীয়তার কোন উপাদানের ভিত্তিতে রামিন ও শাহিন উভয় বাঙালি? নৃতাত্ত্বিক ও ভৌগোলিক। 53। ধর্মের ঐক্যর ভিত্তিতে প্রতিষ্ঠিত রাষ্ট্র ইসরায়েল ও পাকিস্তান। 54। বিশ্বের বিভিন্ন জনপদে জাতীয়তাবাদের উন্মেষ ঘটতে পারে প্রথম ও দ্বিতীয়। 55। বাংলাদেশে জাতীয়তাবাদের উপাদান হল ভৌগোলিক ঐক্য, ইতিহাস, ঐতিহ্যগত ঐক্য। 56। আমাদের দেশে আদিবাসীদের মধ্যে অন্যতম হল সবগুলো। 57। 1971 সালে স্বাধীনতা অর্জনে কোন জাতীয়তাবাদী প্রেরণা কাজ করেছিল? বাঙালি। 58। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, উক্ত বন্দনায় কী প্রকাশ পেয়েছে? দেশপ্রেম। 59। সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, জনম মাগো তোমায় ভালোবেসে, উক্ত বন্দনায় কী প্রকাশ পেয়েছে? দেশপ্রেম। 60। নাগরিক এবং রাজনৈতিক সংগঠনগুলো যদি দেশপ্রেমকে অগ্রাধিকার দেয় তাহলে সবগুলো।
61। ফরাসি চিন্তাবিদ রেনান বলেন, জাতীয়তা একটি মানসিক স্বভাব, এটি এক প্রকার সজীব মানসিকতা। সংজ্ঞাটিতে মানসিক সত্তার কোন দিকটি ফুটে উঠেছে? দেশপ্রেম। 62। যে স্বতন্ত্র বৈশিষ্ট্য পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হতে উপাদান হিসেবে কাজ করে? ভাষা ও সংস্কৃতি।